এই ইন্টারভিউ দিতে কে কে আসছে? ডাকো সিরিয়ালে।
এখানে ময়না কে আছেন? এদিকে আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমার তো চাকরি হবে না, তোমার সার্টিফিকেটে ছয় মাস এখনো শর্ট আছে।
স্যার একটু দেখেন চেষ্টা করে, আমার চাকরিটা অনেক দরকার।
টাকা দিতে পারবা?
কত টাকা স্যার?
পঞ্চাশ হাজার।
স্যার এত টাকা তো আমার কাছে নাই, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো?
আর একটা সুযোগ আমি তোমাকে দিতে পারি, আমার লগে একটু পার্সোনালি সময় দিতে পারবা?
কি স্যার? জি স্যার, এগুলো কি বলেন, আমি এসব পারবো না, আমার দ্বারা হবে না।
ঠিক আছে, বুঝছি তুমি চাকরি করবে না। এই ধরো, এই ফাইল, এই যাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নেক্সট।
এই সাদিয়া কে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে দাও তো তোমার ফাইলটা,
বসো বসো তুমি।
বসো। তোমার নাম সাদিয়া, তোমার সার্টিফিকেটের বয়স তো পনেরো বছর, তোমার তো চাকরি হবে না।
স্যার একটু চেষ্টা করে দেখেন না।
এই তো আমার ভালো লাগে বিপদে। তবে চাকরি দিতে পারি, একটা অপশন আছে।
কি স্যার?
এদিকে আসো, তুমি কি পার্সোনালি আমাকে একটু সময় দিতে পারবা?
সি স্যার এসব কি বললেন, আপনি তো আমার বাবার বয়সী।
এই এই তোমার চাকরি হবে না, এই ধরো তো, এই ফাইল নাও, এই যাও, চাকরি করতে আসো, এই যাও, তোমার চাকরি হবে না। এই নেক্সট ডাকো।
এই এখানে নুপুর কে আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমার তো সার্টিফিকেটের বয়স তো মোটামুটি হয়েছে, কিন্তু না সার্টিফিকেট বেশি একটা ভাব না, তোমার তো চাকরি হবে না। এই দাঁড়াও তো একটু, এটা ধরো তো। না সার্টিফিকেট যাই একটু আছে, কিন্তু তোমার বয়স হিসেবে ওয়েট কম, তোমার চাকরি হবে না। তবে চাকরি দিতে পারি, একটা অপশন আছে।
কি অপশন স্যার?
টাকা দিতে পারবা?
না স্যার, আমি তো পারবো না টাকা দিতে।
এই তো চাকরি নিতে এসো, দুনিয়ার গরিব এটা সেটা বলাই। দাঁড়াও, এই ফাইল নাও, যাও।
হ্যাঁ,
এই নেক্সট ডাকো।
এখানে সাথী কে আছেন? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
সার্টিফিকেট তো ঠিকই আছে, তারপরে একটু ওই বেশি নাম্বার নাই, কম নাম্বার, চাকরি হবে না।
স্যার কেন? আমার সার্টিফিকেট তো ভালো আছে স্যার। স্যার দেখেন না, চাকরিটা আমার খুব দরকার।
চাকরিটা দরকার, চাকরি তো আমি দেবো, তবে দুইটা অপশন আছে, পারবা?
কি অপশন?
হয় টাকা দাও, আর না হলে আমাকে পার্সোনালি একটু সময় দাও।
মানে?
এই কিসের সময় চাইলা?
স্যার কিছু না স্যার, ওই ইন্টারভিউ সময়।
ও আপনি তাহলে স্যার?
স্যার এই যে এই যে ইন্টারভিউ দিতে আসছিল স্যার।
কিসের সময় চাইলা তুমি ওদের?
ও স্যার, ওই ইন্টারভিউ সময় স্যার। এই যে এই যে
স্যার মিথ্যা কথা স্যার, আমাদের সাথে আরো পাঁচটা ছয়টা মেয়ে আইছে, সবাই চাকরি দিইনি, ওয়েটিং রুমে বসে রাখছে।
কি শুনতেছি? যাও, ওদের সব ফাইল নিয়ে আসো।
ওই স্যার ওদের ফাইল
যাও বসো।
স্যার, এই যে ফাইল।
কাগজপাতি সবার ঠিক আছে, তুমি ওদের এখন টাকা নিয়ে আসো সবাইকে। যাও।
জি স্যার। স্যার এই যে এই যে এরা ছিল।
আপনাদের কি বলছে বলেন,
উনি আমাদের কাছ থেকে টাকা চেয়েছে। আমি যখন বলছি আমার কাছে টাকা নেই, আমার সাথে আমার সাথে পার্সোনালি দেখা করতে বলছে।
এগুলা কি শুনি? তুমি তোমার কি বলছে?
আমাকে স্যার আমাকে বলছে টাকা দিতে।
তোমাকে?
আমাকে বলছে পার্সোনালি দেখা করতে।
স্যার এবারের মতো আমার মাফ করে দেন স্যার, আমি জীবনে আর ভুল করবো না স্যার, আর পা ধরে স্যার।
দাঁড়াও, আপনি যদি আমার বয়সে বড় না হতেন তাহলে যে আপনাকে কি করতাম আমি ভাবতে পারতেছি না, কিন্তু শিকদার গর্বে ভুলের কোনো ক্ষমা নাই। যান, বেরিয়ে যান। শিট, এদের মতো অসৎ কর্মচারীর জন্য ভালো ভালো কোম্পানির বদনাম হয়।
এই আর শোনো, তোমরা আগামী এক তারিখ থেকে জয়েন করবে।
আচ্ছা ওকে স্যার, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।